আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
आद्यस्तमोङ्कार अकाररूपम् परात्परं सत्यपरं त्रिसत्यम् योगीश्वरो वा जगदीश्वरो वा तं कृष्णरूपं मनसा स्मरामि।
জয় হোক প্রভু। জয় হোক প্রভু, তোমার লীলা অপার। জয় হোক।
পূরণ মাসিমা, এ কাকে প্রণাম করছো? আর এ সাধুই বা কে?
হ্যাঁ, ত্রিভুবনের পতি, এর সখা। নন্দ বাবা, এই ধরিত্রীকে প্রণাম করো, যেখানে ওর চরণ পড়েছে।
প্রভু, উনি তো সত্যিই দেবতা ছিলেন।
তুই কে রে? তোকে দেখতে কখনো রাক্ষস আসে, কখনো দেবতা। বল না, তুই কে?
জয় সচ্চিদানন্দ। সেবকের প্রণাম স্বীকার করুন।
এত বিনম্রতা, আজ কি ব্যাপার নাথ?
ভগবান শিব আমার জন্যে নগ্ন পদে ধরিত্রীতে গেলেন আমার সঙ্গে সাক্ষাৎ করতে। এ এক এমন ঋণ রাধা, যা আমি কখনো পারবো না শোধ করতে। কেননা ধরিত্রীতে ওর বালক রূপে জন্ম হয় না। তাই শাস্ত্র বলে, যখন ঋণ শোধ না করা যায় তখন ঋণীর উচিত যে সে হাত জোড় করে প্রণাম করে, তোর ঋণ শোধ হয়ে যায়।
আর এই প্রণামের নতুন ঋণ যা আপনি আমার উপর চাপিয়ে দিয়েছেন, তা আমি শোধ করি কি করে?
এর হিসেব রাখা তো আপনারই কাজ প্রভু। আমি তো আপনার প্রেমিক ভক্ত, আর আপনি জানেন যে প্রেমিক আর ভক্ত দুজনেই হিসেব রাখতে জানে না।